সর্বকালের অন্যতম প্রাদুর্ভূত চিত্রশিল্পী, যিনি তার প্রাণবন্ত আবেগময়ভাবে চিত্রকর্মের মাধ্যমে বিশ্বে একটি অমার্জনীয় চিহ্ন রেখে গেছেন। মানসিক অসুস্থতা এবং প্রতিদিনের সংগ্রাম তার জীবনকে দুর্বিষহ করে তুলেছিল, কিন্তু এই সমস্ত কিছুকে ছাড়িয়ে তার জীবনে একটি নতুন মোড় নেয়। হ্যাঁ, আমি কথা বলছি ভিনসেন্ট ভ্যান গখের, যাকে সর্বকালের সেরা চিত্রশিল্পী বললেও ভুল হবে না। কিন্তু চিত্রশিল্পী হয়ে ওঠার আগেও তার জীবনে রয়েছে একটি বড় গল্প। আজকের ভিডিওতে আমরা ভ্যান গখের জীবন এবং কাজকে গভীরভাবে জানার চেষ্টা করব। তার নম্র সূচনা থেকে মরণোত্তর খ্যাতি পর্যন্ত সবই জানব আজকের ভিডিওতে। সাল 1853, 30শে মার্চ, নেদারল্যান্ডসের একটি ছোট্ট গ্রাম, গ্রামের নাম গ্রুট জুন্ডার্ট। সেই গ্রামেই জন্মগ্রহণ করেন Vincent William Van Gogh. Theodorus Van Gogh এবং হ্যানা কর্নেলিয়া ক্যাভেন্টাসের 6 সন্তানের মধ্যে একজন ছিলেন ভিনসেন্ট। তার বাবা পেশায় ছিলেন একজন মন্ত্রী এবং মা গৃহবধূ। জীবনের প্রথম বছরগুলো নিজের পরিবারের সাথে বেশ ভালোভাবেই কাটে ভিনসেন্টের, কিন্তু জীবনের এক পর্যায়ে তাদের পরিবারকে প্রচুর আর্থিক সংগ্রামে পড়তে হয়। খুব অল্প বয়সেই শিল্পের প্রতি আগ্রহ জন্মায় তার। জীবনের কিছুটা সময় তিনি হেগ এবং লন্ডনে কাটান। সেখানে তিনি কাজ করতেন একজন শিল্প ব্যবসায়ীর জন্য। কাজের সূত্রেই তার পরিচয় ঘটে রোমব্রান্ট, রুবেন্স এবং মিলেটের মতো ব্যক্তিদের সাথে, যারা ছিলেন সেই সময়কার বিখ্যাত শিল্পী। এই কাজের মধ্য দিয়েই শিল্পের বিষয়বস্তু সম্পর্কে বেশ ভালোই অভিজ্ঞতা লাভ করেন তিনি। বলা যায় তার শিল্পী জীবনে গভীরভাবে প্রভাব ফেলেছিল এই অভিজ্ঞতা এবং নিজেকে একজন স্বতন্ত্র শিল্পী হিসেবে গড়ে তুলতে সাহায্য করেছিল ভিনসেন্টকে। 1881 সালে অবশেষে ভ্যান গখ একজন শিল্পী হিসাবে নিজের পেশাকে বেছে নেন। রীতিমতো ভর্তি হয়ে যান ব্রাসেলসের একটি কলেজে শিল্পকলা বিভাগে। তিনি বিভিন্ন স্টাইল এবং টেকনিক নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেন। চিত্রশিল্পের ক্ষেত্রে প্রায়ই অনুপ্রেরণা নিতেন প্রাকৃতিক বিশ্ব এবং দৈনন্দিন জীবন থেকে। ভ্যান গখের প্রথম দিকের কাজগুলির কেন্দ্রবিন্দু ছিল গ্রামীণ দৃশ্য এবং কৃষকদের শান্ত জীবন। যাই হোক, 1886 সাল থেকে 1888 সাল পর্যন্ত প্যারিসে থাকাকালীন ভ্যান গখ তার শিল্পজীবনে একটি রূপান্তরমূলক সময়ের মধ্যে দিয়ে পার করেন। তিনি তার শিল্পে ইমপ্রেশনিজম নামক একটি কৌশল ব্যবহার করতেন। এছাড়াও অনুভূতিশীল রং এবং অভিব্যক্তিপূর্ণ তুলির কাজ তার ছবিতেই ফুটে উঠত, যা তার নিজস্ব শৈলীতে গভীরভাবে প্রভাব ফেলেছিল। ভ্যান গখ তার পেন্টিংগুলিতে আবেগ এবং শক্তিকে প্রকাশ করতে প্রাণবন্ত রং এবং মোটা তুলির ব্যবহার করতে শুরু করেছিলেন। নিজের সম্পূর্ণ জীবন জুড়ে ভ্যান গখ মানসিক অসুস্থতার সাথেই লড়াই করেছিলেন, যার ফলে তার জীবনে হতাশা, দুর্দশা এবং বিষণ্ণতা নেমে আসে। এক পর্যায়ে এসে যেটা হ্যালোসিনেশনের রূপ নেয়। শিল্পী জীবনে তার সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায় তার মানসিক অসুস্থতা। এইসবের ফলে তার নিজের পরিবার বা বন্ধুদের সাথে খুব ভালো সম্পর্ক বজায় থাকে না তার। 1888 সালে ভ্যান গখের মানসিক অবস্থা প্রবলভাবে খারাপ হয়ে ওঠে এবং তিনি তার নিজের কানের একটি অংশ কেটে ফেলেন। তিনি স্বেচ্ছায় সেন্ট রেমিডি প্রেভেন্সের একটি মানসিক হসপিটালে যান, যেখানে তিনি তার অসুস্থতা সত্ত্বেও প্রবলভাবে ছবি আঁকতে থাকেন। এই সময় তিনি দ্য স্টারি নাইট এবং আইরিশ সহ তার সবচেয়ে আইকনিক কাজগুলি তৈরি করেছিলেন। নিজের জীবনদশায় ভিনসেন্ট তার সংগ্রাম এবং কাজের জন্য খুব বেশি প্রশংসিত না হলেও একজন শিল্পী হিসেবে ভ্যান গখের মূল্য সারা বিশ্ব বুঝতে পেরেছিল তার মৃত্যুর পরের বছরগুলোতেই। অনুভূতিশীল রঙের ব্যবহার এবং অভিব্যক্তিপূর্ণ তুলির কাজ পরবর্তী প্রজন্মের শিল্পীদের জন্য অনুপ্রাণিত করেছে এবং বিশ্বজুড়ে সমস্ত দর্শকদেরকে মুগ্ধ করেছে। দ্য স্টারি নাইট এবং সানফ্লাওয়ার্স সর্বকালের সবচেয়ে আইকনিক মাস্টারপিসগুলির মধ্যে স্থান পেয়েছে। তার চিত্রকর্মগুলি বিশ্বের সবচেয়ে মূল্যবান এবং স্বীকৃত কাজগুলির মধ্যে একটি। ভ্যান গখের জীবন এবং কাজ পণ্ডিত, মনোবিজ্ঞানী, শিল্প উৎসাহীদের একইভাবে মুগ্ধ করে চলেছে।
সৃজনশীলতা, মানসিক অসুস্থতা এবং ব্যক্তিগত যন্ত্রণা আমরা দেখতে পাই তার জীবনে। শিল্পের প্রতি তার গভীর অন্তর্দৃষ্টি তাকে জীবনে এক ভিন্ন পর্যায়ে নিয়ে যায়। সর্বশেষে আমরা বলতে পারি ভিনসেন্ট ভ্যান গখের জীবন ছিল শৈল্পিক অভিব্যক্তির শক্তি এবং সৃজনশীলতার স্থায়ী উত্তরাধিকারের প্রমাণ। অসংখ্য চ্যালেঞ্জের মুখোমুখি হওয়া এবং অভ্যন্তরীণ দ্বন্দ্বের সাথে লড়াই করা সত্ত্বেও তিনি তার কাজের প্রতি মনোযোগী ছিলেন এবং এমন একটি কাজ রেখে গেছেন যা সারা বিশ্বের দর্শককে অনুপ্রাণিত এবং মন্ত্রমুগ্ধ করে চলেছে। নিজের চিত্রশিল্পে বিশ্বের সৌন্দর্য এবং মানুষের অভিজ্ঞতার গভীরতাকে বন্দী করেছিলেন Van Gogh. শিল্পের ইতিহাসে এবং সারা বিশ্ববাসীর হৃদয়ে তিনি অমার্জনীয় চিহ্ন রেখে গেছেন।